সালাতের নিষিদ্ধ সময় কোন কি পড়ব? কত পৃষ্ঠায়? সাতাইশ পৃষ্ঠায়। কত পৃষ্ঠায়? সাতাইশ পৃষ্ঠায় হলো সালাতের নিষিদ্ধ সময়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন সময় সালাত আদায় করতে নিষেধ করেছেন। কয় সময়? কয় সময় সালাত আদায় করতে নিষেধ করছে? এক নম্বরে ঠিক সূর্যোদয়ের সময়, যখন সূর্যটা ওঠে, ঠিক সূর্যোদয়ের সময়, ঠিক দ্বীপ্রহরের সময়, মানে কি দুপুরবেলা, ঠিক দ্বীপ্রহরের সময়। তিন নম্বরে সূর্যাস্তের সময়। তবে যুক্তিসঙ্গত কোনো কারণে ওই দিনে আসরের সালাত আদায় না করা হলে তা ওই সময় আদায় করা যাবে। তাহলে আমরা কোন সময় সালাত আদায় করবো না? তিনটা সময়। কি কি সময় কে বলতে পারো? কোন কোন সময়? এক নম্বরে ঠিক সূর্যোদয়ের সময়, ঠিক সূর্যোদয়ের সময়, ঠিক দ্বীপ্রহরের সময়, সূর্য অস্তের সময়, সূর্যাস্তের সময়। এই তিন সময় কি করবো? নামাজ পড়বো? এই তিন সময় নামাজ পড়া যাবে না। দেখো এখানে আছে পরিকল্পিত কাজ। শিক্ষার্থীরা পাঁচ ওয়াক্ত না সালাতের সময় শুরু ও শেষ সহ খাতায় একটি কি করব? শিট তৈরি, চার্ট তৈরি করব। আমরা প্রতিদিন নিয়মিত যে সালাত আদায় করি তা নিচের ছকে দেওয়া হলো, তা নিচের ছকে দেওয়া হলো। ওয়াক্ত ওয়াক্ত দেওয়া ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। সুন্নতে মুআক্কাদা, তার ফরজ, সুন্নতে মুআক্কাদা সহ ওয়াজিব নাকি? সুন্নত দুই রাকাত, ফরজ দুই রাকাত, জোহরের সুন্নত চার রাকাত, ফরজ চার রাকাত, আসরের চার রাকাত ফরজ, মাগরিবের চার রাকাত কি তিন রাকাত কি ফরজ, এশারের চার রাকাত কি ফরজ। আর সুন্নত আছে দুই রাকাত, আবার সুন্নত আছে তিন রাকাত, মাগরিবের দুই রাকাত, আবার এশারের সুন্নত আছে কয় রাকাত? দুই রাকাত। বিতরের সালাত আছে কয় রাকাত? ছকটা দেখো তোমরা, দেখছো?
তোমরা কি নামাজ টামাজ পড়লে তো আর এই শখের শখ তো এটা তৈরি করছে নাকি? তাহলে ফজরের সুন্নত পড়তে হয় আগে, তারপরে ফরজ পড়তে হয় নাকি? তারপরে জহুরের সুন্নত চার রাকাত, ফরজ চার রাকাত, তারপরে সুন্নত দুই রাকাত নাকি? ফরজ আগে না? হ্যাঁ, জোহরের চার রাকাত সুন্নত আগে, তারপরে চার রাকাত ফরজ, আবার দুই রাকাত কি সুন্নত, তাহলে কয় রাকাত হলো? দশ রাকাত। জহুরের চার রাকাত ফরজ আগে, তারপরে সুন্নত আগে, তারপরে চার রাকাত ফরজ, কয় রাকাত হলো? আট রাকাত। তারপরে ফরজ পড়ার পরে আবার দুই রাকাত কি সুন্নত, তাহলে কয় রাকাত হলো? দশ রাকাত। আসো আসরের সময়, আসরে শুধু চার রাকাত ফরজ, সুন্নত নাই। মাগরিবের সময় আসো, ফরজ তিন রাকাত, ফরজ তিন রাকাত পড়ার পরে আমরা কয় রাকাত সুন্নত পড়ি? দুই রাকাত, তাহলে কয় রাকাত হইলো? পাঁচ রাকাত। এশারের প্রথম ফরজ চার রাকাত, দুই রাকাত সুন্নত, তিন রাকাত বেতের, তাহলে কয় রাকাত হইলো? নয় রাকাত। তারপরের পৃষ্ঠায় যাও, পরের পৃষ্ঠায় কি আছে দেখি। নামাজের সালাত আদায়ের নিয়ম, আমরা কিভাবে নামাজ পড়ব সেই নিয়ম নাকি? তোমরা নামাজ পড়লে তো নিয়ম জানো নাকি? না পড়ো না? পড়ো, নামাজ পড়ো? একজনও পড়ো, দাঁড়ায় কে পড়বা? কে পড়বা দাঁড়ায়? কে পড়বা? ওহি পড়ো, দাঁড়ায় পড়ো। কষ্ট হয় পড়তে? তাহলে পড়ো, হাসো কেন তুমি? যাক, পড়তে পারবা না, আমি পড়ি। সব কাজেরই নিয়ম পদ্ধতি আছে, সব কাজেরই, সব কাজের কি আছে? নিয়মিত কাজ করলে সুফল পাওয়া যায়। সালাত একটি বড় ইবাদাত। সালাত আদায়ের নিয়ম পদ্ধতি আছে। সালাত আদায়ের কি আছে? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সালাত আদায় করে সাহাবীগণকেও হাতে কলমে শিক্ষা দিয়েছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সালাত আদায় করছে আর সাহাবীদেরকেও কি করছে? সালাত আদায়ের শিক্ষা দিয়েছেন। কিভাবে? হাতে এবং কলমে, হাতে এবং কলমে। তিনি বলেছেন, আমাদেরকে যেভাবে সালাত আদায় করতে দেখো, আমাকে আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখো, তোমরাও সেভাবে সালাত আদায় করো। কে বলছে? কে বলছে? আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখো, তোমরাও সেভাবে সালাত আদায় করো। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেখানো নিয়মে সালাত আদায় করতে হবে। আমরা কার নিয়মে সালাত আদায় করতে হবে?
কার নিয়মে সালাত আদায় করতে হবে? সালাতের সময় হলে আমরা পাক পবিত্র হয়ে পাক সাফ কাপড় পরব, তারপরে পবিত্র জায়গায় কিবলামুখী হয়ে দাঁড়াবো। মনে করতে হবে আমি আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে আছি, তিনি আমাকে দেখছেন, তিনি আমার অন্তরের খবরও রাখেন। এমনভাবে নামাজে দাঁড়াইতে হইব যেন আল্লাহ পাক আমারে দেখতেছে, আমার অন্তরের খবর জানে, এরকম করে দাঁড়াইতে হবে নাকি? তারপরে হচ্ছে সালাতের নিয়ম করে আল্লাহু আকবার, সালাতের নিয়ত করতে হইব নাকি? সালাতের নিয়ত করে কি করতে হবে? আল্লাহু আকবার বলবো। একে বলে তাকবীরে তাহারিমা। একে কি বলে? আল্লাহু আকবারকে কি বলে? এই যে দেখো বইতে ছবি দেয়া আছে, তুমি তাকবীরে তাহারিমা কিভাবে দিবা নাকি? তাকবীরে তাহারিমা হাত তোলার দৃশ্য, তাকবীরে তাহারিমার হাত তোলার দৃশ্য, হাত তোলার দৃশ্য। তারপরে কি আছে? তাকবীরের সঙ্গে সঙ্গে ছেলেরা দুই হাত কান বরাবর, তাকবীরের সঙ্গে সঙ্গে ছেলেরা দুই হাত কান বরাবর উঠাবে। ছেলেরা কোথায় উঠাবে তাকবীরের সাথে সাথে? চাই একজনে দাঁড়ায় দেখাও তো, শিবা তুমি দাঁড়ায় দেখাও তো ছেলেরা কিভাবে তাকবীর বাঁধে নামাজের। হাত থাকবো কেবলামুখী, হয় না? তাই আর কে দেখে তোর? সিয়াম, ওই যে সিয়াম দাঁড়াও, সিয়াম দেখাও। ধন্যবাদ, সিয়ামেরটা কিছুটা হয়েছে। বসো, দুইজনেই বসো। এটা হলো তাকবীরের সঙ্গে সঙ্গে ছেলেরা দুই হাত কান বরাবর উঠাবে, এরপর দুই হাত নাভির উপরে বাঁধবে। কোথায় বাঁধবো ছেলেরা? হাত নাভির উপরে। মেয়েরা দুই হাত কাঁধ পর্যন্ত উঠাবে। কিভাবে উঠাবে একজন দাঁড়ায় দেখাও। ওহি, তাকবীর বাঁধে কিভাবে মেয়েরা? আর না হাত বাঁধে কোথায়? বুকে। মেয়েরা হাত বাঁধবে বুকের উপরে। হাত বাঁধার নিয়ম। বসো, ধন্যবাদ ওহিরে। এখন আমরা ছেলেরাও তাকবীর তাকবীর বাঁধলো, কিভাবে তাকবীর দিল এবং কোথায় হাত বাঁধলো। ছেলেরা বাঁধবো কানে লতি পর্যন্ত উঠাইবো আর নাভির কাছে হাত বাঁধবো। আর মেয়েরা উঠাইবো বুক দুই কাঁধের সমান এবং হাত বাঁধবো কোথায়? বুকে, নাকি? তাহলে দুইটাই জানলাম। এখন হাত বাঁধার নিয়ম, হাত যে বাঁধলো, হ্যাঁ, তাহলে হাত বাঁধার নিয়ম। তা হাত বাঁধার নিয়মটা কি লাগছে? বাম হাতের তালু নাভির উপরে রাখবে। বাম হাতের তালু কোথায় রাখবে?
ছেলেরা, ছেলেরা রাখবে নাভিতে, যেহেতু হাত বাঁধতে হবে তাহলে নাভির কাছে হাত রাখবো কারা? ছেলেরা। কোন হাত রাখবো? বাম হাতের তালু। কোন হাত রাখবো? বাম হাতের তালু। আর ডান হাতের তালুর বাম হাতের পিঠের উপরে, বাম হাতের পিঠের উপরে। ডান হাতের তালু থাকবো কোথায়? বাম হাতের পিঠের উপরে। পড়তেছি, তাহলে সামনের দিকে পাবা, তোমরা আমার সাথে থাকো, তারপরে বুঝতে পারবা। রেখে কনিষ্ঠ বৃদ্ধাঙ্গুল দ্বারা বাম হাতের কবজি ধরবে। মেঝের দুই মাঝে দুইটি আঙুল বাম হাতের কবজির উপরে বিছিয়ে রাখবে। মেয়েরা শুধু বাম হাতের উপরে ডান হাত রাখবে। মেয়েরা কি করব? বুকের কাছে যে হাতটা বাঁধবো, শুধু বাম হাতের উপরে কোন হাত রাখবো? বাম হাতের উপরে কোন হাত রাখবো? কোন হাত রাখবো? কারা রাখবো? আর ছেলেরা বাম হাতের তালু রাখবো কোথায়? নাভিতে। তারপরে ডান হাতে তালু থাকবো, তিন আঙ্গুল সমান থাকবো, দুই আঙ্গুল দিয়ে দুইভাবে কবজিরে আটকে ধরবো নাকি? তোমরা দেখো তোমাদের বইতে ছবি দেয়া আছে, ছেলেরা কিভাবে হ্যাঁ হাত বাঁধবে এবং মেয়েরা কিভাবে হাত বাঁধবে, ছবি দেয়া আছে না? আছে কি না? এরপর সানা পর্ব। সানা হলো কি? সানা পারো তোমরা? সানা, তারপরে কি বলে? এরপরে সানা পর্ব। সানাটা হলো সুবাহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক, নাকি? এই সানা পাঠ করব কোন সময়? হাত বাইনা প্রথম নিয়ত করব, তারপরে হাত বাঁধবো, তারপরে এই সানা পাঠ করব নাকি? দেখো বাংলা এখানে অর্থ লেখা আছে, হে আল্লাহ আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি এবং তোমার জন্যই সকল তোমার জন্যই সকল প্রশংসা, তোমার নামের বরকত ও কল্যাণময়, তোমার সম্মান অতি উচ্চে, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই। এরপর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, পরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ব, পরে সূরা ফাতিহা পাঠ করে অন্য কোনো সূরা বা তার অংশ পাঠ করব। আয়াতের ছোট ছোট হলে কমপক্ষে তিনটা আয়াত ও বড় হলে কমপক্ষে এক আয়াত পাঠ করব। তারপর আল্লাহু আকবার বলে রুকু করব। রুকুতে অন্তত তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম। রুকুতে কি পড়ে? রুকুতে কি পড়ে? সুবহানা রাব্বিয়াল আযীম। এই পর্যন্ত নিজেরা পড়ো। হুম, পড়া শুরু করো। এটা বই কার?
এই পড়া শুরু করো, পড়া শুরু করো। কোনান্তে পড়াইছি? এই যে এখান থেকে, এই যে এই যে পরিকল্পিত কাজের পরে আসি সালামের, আমরা নামাজের সালাত আদায়ের নিয়ম, সালাত আদায়ের কি নিয়ম, এই যে আমরা সালাত আদায়ের নিয়ম পড়ছি এতক্ষণ এ পর্যন্ত। হুম, পড়ো, সালাত আদায়ের নিয়ম থেকে শুরু করো। এই ছেলে কি সমস্যা? পড় পড়, কথা বলো না।